যে আম- আপনার যে এইচএসসি এক্সাম ছিল, সো এইচএসসি এক্সাম তো অবশ্যই ভালো ছিল, মানে ভালো গেছে আর কি, রেজাল্টও ভালো ছিল। সো মানে এইচএসসির পরপরই কি আপনি অ্যাডমিশনের প্রিপারেশন শুরু করে দিয়েছিলেন নাকি কোথায়?
এখন এটা বললে তো বাচ্চা কাচ্চা মানে হচ্ছে মার দিবে, আমি তো পড়ালেখাই করি নাই।
আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই আমরা দেখতে পাচ্ছি।
কারণ আমার কথা হচ্ছে আমি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার সব পড়ে আসছি, এখন এসে আমাকে যদি অ্যাডমিশনের জন্য আবার প্রিপারেশন নিতে হয়, দুই বছর কি ঘোড়ার ঘাস কাটলাম।
আচ্ছা, ওকে,
সো অ্যাকচুয়ালি মানে আমি যদি ইন শর্ট আমার গল্পটা বলি, আমি অ্যাডমিশন কোচিং করতাম দুই জায়গায়। সো কেন দুই জায়গায় করতাম সেটা একটু বুঝাই বলি। আমি কোচিং এর নাম বলবো না, কারণ তাহলে তাদের মার্কেটিং করা হবে। সো বেসিক ব্যাপারটা হচ্ছে আমার আব্বু যান, আমি যেহেতু মেডিকেলেই ভর্তি হব, আমাকে মেডিকেল একটা কোচিংয়ে ভর্তি করালেন তখনকার। তো ফার্ম গেটে আমি ভর্তি হলাম কোচিংটায়। ভর্তি হওয়ার পরে কয়েকদিন পরে যে দেখি এখানে বন্ধু বান্ধব কম। তো যেহেতু বন্ধু বান্ধব কম, বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হচ্ছে না, আমি আবার কলেজ লাইফ থেকে একসাথে গ্রুপে স্টাডি করে অভ্যস্ত।
আচ্ছা, হুম।
সো তখন ভাবলাম ঠিক আছে তাহলে একটা ইঞ্জিনিয়ারিং কোচিংও করি, কারণ ওখানে বন্ধু বান্ধবের সংখ্যা বেশি। সো যে ভর্তি হলাম সঙ্গে ইঞ্জিনিয়ারিং কোচিংয়ে, একই দিনে দুইটা কোচিং রাখলাম, যে সকালে আমার মেডিকেলের কোচিং, তারপর দুপুরবেলা আমার হচ্ছে ইঞ্জিনিয়ারিং কোচিং। তো বেসিক ব্যাপার ছিল আমি কোচিংয়ে আসতাম, ক্লাস মিস দিতাম না, কিন্তু ক্লাসের মধ্যে বসে আমি আমার মতো করে পড়তাম।
হুম।
ভাইয়ারা কি পড়াচ্ছে সেই পড়াটা যদি রিলিভেন্ট বা প্রাসঙ্গিক হতো আমি পড়তাম, যদি অপ্রাসঙ্গিক হতো, বিশেষ করে আজাইরা ইনফরমেশন দিত কিছু, যেটা জীবনেও গত দশ বারো বছরের কোশ্চেন ব্যাংকে নাই।
হুম।
আমাদের সময় তো কোশ্চেন ব্যাংক ছিল, মানে আমি দুই হাজার তিন সালে ভর্তি পরীক্ষা দিই, আমাদের সময় রয়্যাল গাইড নামে একটা গাইড ছিল, প্রচারণা করে দিলাম।
হুম। সমস্যা নেই।
তখনকার রয়্যাল গাইড আসলে দুর্দান্ত রয়্যাল গাইড ছিল, মানে একটা বেশ মোটা বই ছিল। সেই মোটা বইয়ের মধ্যে গত আমাদের সময় খুব সম্ভবত একানব্বই সাল থেকে প্রশ্ন ছিল দুই হাজার দুই সাল পর্যন্ত। তাহলে আমি তো এই বারো বছরের কোশ্চেন আগে থেকেই পড়ে আসতেছি। সো ভাইয়া ক্লাসে যেটা দেখাচ্ছে না সেটা বই আছে, না সেটা প্রশ্ন ব্যাংকে আছে। সো আমি এক্সট্রা ইনফরমেশনগুলো কখনোই নিতাম না, কারণ আমি যেহেতু বারো বছরের প্রশ্ন ব্যাংক সলভ করেছি, আমি সলভ করতে যেয়ে দেখেছি যে অ্যাডমিশনের চান্স পাওয়ার মতো যে মার্কসটা দরকার সেটা শুধুমাত্র আমাদের যে সিলেবাস অনুযায়ী পাঠ্য বইগুলো আছে সেটা পড়লেই হয়ে যায়।